আগের ম্যাচে বাংলাদেশ যেটা করেছিল এই ম্যাচে পাকিস্তানও সেটাই করছে। টস জিতে তারা ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশ আগে ব্যাট করবে এবং বাংলাদেশের একাদশে দুইটা পরিবর্তন, তাসকিন আহমেদ এই ম্যাচে রেস্টে, তার পরিবর্তে শরীফুল ইসলাম এবং এর পাশাপাশি তানজিদ তামিম। ফর্মে থাকা তামিমকে রেস্ট দিয়েছে বাংলাদেশ, তার জায়গায় নাঈম শেখ সুযোগ পেয়েছেন। এই দুইটা পরিবর্তন কেমন দেখছেন?
আসলে এশিয়া কাপের আগে বাংলাদেশের তো আর কোনো সিরিজ নেই, ইন্ডিয়া সিরিজটা যেহেতু বাতিল হয়েছে, স্থগিত হয়েছে, তাই খুব স্বাভাবিকভাবে এশিয়া কাপের স্কোয়াড নির্বাচনের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা সিলেক্টরদের জন্য এই সিরিজটাই সব থেকে লাস্ট অপশন। তো সেই জায়গাটাতে ব্যাকআপ ওপেনার হিসেবে নাঈম শেখ এশিয়া কাপেও যাবেন কিনা, কারণ এখানে তো সৌম্য সরকার কন্টেন্ডার আছেন, যিনি রংপুর রাইডার্সের হয়ে গিয়েছিলেন খেলতে, বাংলাদেশের হয়ে লাস্ট টি20 ম্যাচেও তার সাফল্য আছে। তো ওই জায়গাটাতে নাঈম শেখ এখন বর্তমানে ব্যাকআপ ওপেনার, খুব স্বাভাবিকভাবে তাকেই কন্টিনিউ করবে কিনা দল, এই যে একটা ডিসিশনের ব্যাপার তো আছে। হতে পারে যে সেই ডিসিশনটাকে ফাইনালাইজ করার প্রচেষ্টার জন্য নাঈম শেখকে সুযোগ দেওয়ার একটা চেষ্টা, এবং তানজিদ হাসান তামিম তো লম্বা সময় ধরেই খেলছেন, তারও একটা বিশ্রামেরও সুযোগটা পাওয়া যায় সেক্ষেত্রেই। তো সেই অপরচুনিটি মনে হয় টিম ম্যানেজমেন্ট গ্র্যাব করতে চাইছে। আর তাসকিনের ব্যাপারটা হচ্ছে যে আমরা শ্রীলঙ্কা থেকেই দেখেছি যে তাসকিনের ইনজুরি যে প্রবণতা, এটার জন্য ওয়ার্কলোড ম্যানেজমেন্ট বারবারই করতে হয়েছে। আমরা ওয়ানডেতেও দেখেছি খুব গুরুত্বপূর্ণ ম্যাচেও তাসকিনকে বসানো হয়েছে, কারণ ওই ইনজুরি প্রবণতার কারণে তাকে আসলে বিশ্রাম দিয়ে দিয়েই খেলাতে হয়। আর বাংলাদেশের পেস ইউনিটের আসলে ওই বিলাসিতার জায়গাটা আছে যে আপনি তাসকিনকে এক ম্যাচ খেলাবেন, শরীফুলকে আরেক ম্যাচ খেলাবেন। তো আলটিমেটলি যেহেতু বিশ্বকাপের আগে, এশিয়া কাপের আগে বাংলাদেশ দলের জন্য এইটাই শেষ সুযোগ ক্রিকেটারদের সুযোগ দেওয়া, সেক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে এই কারণেই চেঞ্জেসটা এসেছে। এবং আজকে বাংলাদেশকে আসলে একটু অন্যরকম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কারণ আজকে টস কিন্তু পাকিস্তান জিতেছে। সো আগের দিনে যেটা হয়েছে যে এই শুরুর দিকের মানে হালকা সান এবং হালকা ফ্লাড লাইট, এটা একসাথে আসলে বলটাকে মুভ করায় অনেকটা, কোকাবুরা বলে, যেটা আমি আগের দিনও বলেছি। এবং বাংলাদেশ কিন্তু সেটা দেখিয়েছে যে তাসকিনের বল যতটা মুভ করেছে, আপনার মুস্তাফিজের বল ইভেন যতটা মুভমেন্ট ছিল শুরুতে, সেটা কিন্তু পাকিস্তানি বলাররা পায় নাই। তো আজকে বাংলাদেশের মানে জন্য সেই চ্যালেঞ্জটা আছে, আপনার কি মনে হয়?
সাধারণত হয় যে বাংলাদেশে যেটা হয়, আমরা সবসময় বলি বাংলাদেশ মুখস্থ একাদশ নিয়ে খেলায়, নতুন কাউকে ট্রাই করে না। এটা কিন্তু খুব ভালো সুযোগ যে বাংলাদেশ উইনিং কম্বিনেশনটা ভেঙেছে এবং দুর্দান্ত ফর্মে থাকা প্লেয়ারদেরকে আসলে ড্রপ করেছে বলতে বিশ্রাম দিয়েছে বেঞ্চটা দেখার জন্য, বেঞ্চ আসলে কেমন করছে, বেঞ্চের এরাই কি আসলে এশিয়া কাপে যাবে কিনা, এটা ভালো। আর আপনি যেটা বললেন যে পাকিস্তান আসলে বাংলাদেশ পাকিস্তানকে যে ব্যাপারটাতে ফেলেছিল, পাকিস্তানও সেটাই চাচ্ছে যে যদি বাংলাদেশকে অল্প রানের ভিতর আসলে আটকানো যায়, সেক্ষেত্রে পরে ব্যাট করলে যদি বাংলাদেশের মতো যদি তারা রিল্যাক্সে ব্যাট করতে পারবে।
আটকানো যায়।
ওই দিন তারা একটা চাপে পড়ে গিয়েছিল, আজকে তাদের সেই চাপ নাই, আজকে উল্টো তারা চাপটা দিতে পারবে বাংলাদেশকে, যে তাদের একটা খেলার সেট থাকবে যে 140 করলাম, পরবর্তীতে সেটা আপনি তো জানেনই পরে সেকেন্ড
মানে মিরপুরের ট্যাকটিক্স ধরার চেষ্টা করবে তারা,
ইনিংসে আপনার বল করাও আসলে একটু ঝামেলা, তো সেখানে রানটা বেশি হবে। তো আমার কাছে মনে হচ্ছে প্রথম ইনিংসের প্রথম ম্যাচের মতোই বাংলাদেশ যে ট্যাকটিসটা আসলে খাটিয়েছিল পাকিস্তানও সেটাই করছে।
পাকিস্তান ওটা অ্যাপ্লাই করবে।
এবং আপনার কাছে যদি আমি লাস্ট একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে প্রেডিকশন আপনার কি মনে হতে পারে, কত রান করতে পারে কিংবা কোন দলের সম্ভাবনা কেমন দেখছেন, এটা দিয়ে আপনি শেষ করবেন।
নাঈম শেখের ব্যাপারে আমি অবশ্যই আস্থা রাখতে চাই, তিনি অবশ্যই নিজেকে প্রুভ করার চেষ্টা করবেন। বাট ওপেনিং মানে যখন আপনি আগে ব্যাট করবেন, ওপেনিংয়ে বা 3 নম্বরে যে কোনো এই তিনজন ব্যাটসম্যানের মধ্যে দুইজনের ভালো করাটা জরুরি। এবং বাংলাদেশ যদি সেটা করতে পারে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যদি 160-এর কাছাকাছি স্কোর দাঁড় করাতে পারে, 150 থেকে 160, তাহলে বাংলাদেশ ভালো জায়গায় থাকবে। আর যদি ওপেনিং বা টপ অর্ডার ফেল করে তাহলে একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে। এখন আমাদের অপেক্ষা করতে হবে আসলে কি হয়। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। খেলার মধ্যে আমরা আবারও ফিরে আসবো, তত সময় মিডফিল্ডের সাথেই থাকুন।